আঞ্জুমানের ওয়াইজিনদের কাছে আমার একটা বিশেষ দাবি যে আমি সত্যিকারে একজন হয়তো অযোগ্য হতে পারি, কিন্তু যিনি এই প্রতিষ্ঠানটি করেছিলেন, তৈরি করেছিলেন, তিনি শত শত আলেমের ওস্তাদ। আপনারা খোঁজ নিয়ে খোঁজ নিলে বুঝতে পারবেন। তো তানার দিকে অন্তত ফিরে এবং সংগঠনের এটাও একটা ছোটোখাটো প্রতিষ্ঠানের দিকে ফিরে আমি সকলকেই এই দাওয়াত গ্রহণ করার জন্য আহ্বান করছি।
দেখতে হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন সেই বাৎসরিক অনুষ্ঠান শুরু হতে চলেছে। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত পরিচালিত একাধিক শিক্ষা প্রতিষ্ঠান, নারী এবং পুরুষ বিভিন্ন ক্যাটাগরির শিক্ষা প্রতিষ্ঠান বাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে গড়ে উঠেছে, আমরা সকলেই জানি। তো ঠিক তার মধ্যকার বসিরহাট পশ্চিম দণ্ডিরহাট একেবারে গ্রাম্য এলাকার ভিতরে একটা ছোট্ট নারী প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে খুব সুনামের সাথে চলে আসছে। সে বিষয়ে আমরা বিস্তারিত জেনে নেব এই মাদ্রাসার ডিরেক্টর ভাই মাওলানা আব্দুল আজিজ সাহেবের কাছ থেকে আমরা জেনে নেব বিস্তারিত। এই যে প্রতিষ্ঠান আমরা আপনি দেখছি যে দীর্ঘদিন ধরে আপনারা চালাচ্ছেন বা চলছে, কেমনভাবে চালাতে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আপনি যে প্রশ্ন করলেন যে কিভাবে চলছে, তো কথা হলো চলাচলির ব্যাপারটা হলো সবই আল্লাহ পাকের খাস রহমত।
চলছে
আর দ্বিতীয় কথা হলো এই প্রতিষ্ঠানটি আমার আব্বাজান জনাব মরহুম মাওলানা মুফতি শহীদুল ইসলাম সাহেব হুজুর ইনি প্রতিষ্ঠিত করেছিলেন, যিনি বসিরহাট আমিনিয়া সিনিয়র মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন, দীর্ঘদিন হাদিস পড়াতেন। তিনি এখান থেকে পনেরো কুড়ি বছর আগে তিনি একটা চিন্তাভাবনা করেছিলেন বা স্বপ্ন দেখছিলেন যে দেশে গ্রামে এলাকায় বহু ছেলেদের প্রতিষ্ঠান আছে, কিন্তু মেয়েদের সেভাবে সুযোগ সুবিধা বা পড়াশুনোর অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার বা যেই যে একটা পরিকল্পনা, আমাদের যে মাদ্রাসা ব্যবস্থাটাও মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার একটা চেষ্টা, উনিও চেষ্টা করে চিন্তাভাবনা করেছিলেন যে ছেলে মেয়েরা অসহায় হয়ে পড়লে, এতিম হয়ে পড়লে তাদের একটা সাহারা দেওয়ার মতো, মাথা গোজার মতো সেরকম জায়গা তখন ছিল না এখান থেকে পুনর, বিশেষ করে সিলসিলায় মোজাদ্দেদ জামানের মতাদর্শের উপরে।
পিছিয়ে পড়ছে
তা তিনি চিন্তাভাবনা করে দু হাজার আট সালে তিনি এই মাদ্রাসা স্থাপন করেছিলেন। তিনি আজ হায়াতে বেঁচে নেই, বিদায় নিয়েছেন। এখন বর্তমানে আমাদের বাংলার অন্যতম শিক্ষা আন্দোলন যে সংগঠন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, সেই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের তত্ত্বাবধানে বিশেষ করে মুফতি সাহেব হুজুরদ্বয়ের তাদের একটা সুপরামর্শে, তাদের আন্তরিক সহযোগিতা এবং এলাকার মানুষের বা সকলে সকলের সহযোগিতা দোয়ায় বর্তমানে খুব সুন্দরভাবে চলছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
সহযোগিতা। বর্তমানে এখানে কতজন বাচ্চা পড়াশোনা করছে?
এখানে বর্তমানে একটু বিল্ডিংয়ের অভাব ছিল, সেই হিসাবে আমরা ততটা বাচ্চা নিতে পারিনি। বর্তমানে সত্তর জনের অধিক বাচ্চা এখানে আছে। আবার নতুন দ্বিতলের বিল্ডিং কিছুটা তৈরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এতে আবার আরও পঞ্চাশটা বাচ্চা আগামী দিন ভর্তি নেওয়া যাবে বলে আশা করছি।
অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত পরিচালিত বিভিন্ন প্রতিষ্ঠানের বাৎসরিক একটা ইসালে সওয়াব প্রতি বছর হয়ে থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব প্রসঙ্গে, মানে এর ইসালে সওয়াব এখনও যেহেতু বাকি আছে, কবে বা এই প্রসঙ্গে কি বলবেন?
মূলত আমাদের ইসালের সব ফাল্গুন মাসেই হয় মূলত, কিন্তু এবছর আমাদের দ্বিতলের ছাদ দেওয়ার কারণে ওই ওই সময়টা আমরা দিতে পারিনি, যেহেতু জায়গার অসুবিধা ছিল। তো আবার তারপরে রমজান, শবে বরাত, এই জন্য আমাদের ইসালের সবটা এবছর পিছিয়ে দেওয়া হয়েছে। মুফতি সাহেব হুজুরের কাছ থেকে অনুমতি নিয়েই, তানার কাছ থেকেই ডেট নিয়েই আগামী উনিশে মে পাঁচই জ্যৈষ্ঠ মানে আগামী রবিবার সেই দিনটা নির্ধারণ করা হয়েছে ইনশাআল্লাহ।
ইসালে সওয়াব উপলক্ষে সংগঠনের যারা একেবারে হিতাকাঙ্ক্ষী দরদি যারা আছে বা আঞ্জুমানের বক্তা যারা আছে, সংগঠনের সমর্থক যারা, তাদের যেভাবে উপস্থিত দেখা যায়, এই প্রতিষ্ঠান উপলক্ষে তাদের উদ্দেশ্যেও কি বলবেন?
আপনি খুব সুন্দর একটা ভাই প্রশ্ন করেছেন। আমার একটা একটা সংগঠন বা আমাদের অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সংগঠনের সদস্য এবং আঞ্জুমানের ওয়াইজিনদের কাছে আমার একটা বিশেষ দাবি যে আমি সত্যিকারে একজন হয়তো অযোগ্য হতে পারি, কিন্তু যিনি এই প্রতিষ্ঠানটি করেছিলেন, তৈরি করেছিলেন, তিনি শত শত আলেমের ওস্তাদ। আপনারা খোঁজ নিয়ে খোঁজ নিলে বুঝতে পারবেন। তো তানার দিকে অন্তত ফিরে এবং সংগঠনের এটাও একটা ছোটোখাটো প্রতিষ্ঠানের দিকে ফিরে আমি সকলকেই এই দাওয়াত গ্রহণ করার জন্য আহ্বান করছি এবং উক্ত দিনে আসার জন্য আগামী পাঁচই জ্যৈষ্ঠ সকলকেই এই ভিডিও বার্তার মাধ্যম দিয়ে সকলকেই খাস দাওয়াত দিচ্ছি। আন্তরিকভাবে আমি সকলের দাওয়াত দিচ্ছি আপনাদের সকলের আসার জন্য এবং এই মাদ্রাসার সার্বিক দিকে একটু লক্ষ্য রাখার জন্য, মাদ্রাসার সার্বিক বিষয়, বিশেষ করে বর্তমানে প্রচুর হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকার কাজ চলছে, মিস্ত্রি বলেন, বিল্ডিং পারপাস, বিভিন্ন এখনও অনেক কাজ বাকি আছে। আমরা সত্যিকারের অনেকটা পিছিয়ে, সেভাবে আমরা যোগাযোগ, সেভাবে পরিবেশ এখনও তৈরি করতে পারিনি। তাই আপনাদের সকলের কাছে এবং সকল দেশবাসী, দেশে বা প্রবাসে যে যেখানেই আছেন সকলের কাছে আমার একটা বিশেষ দাবি হলো আপনাদের এই দিকটা একটু সুনজর রাখার একটা বিশেষ দাবি করছি।